সাথে সাথে ক্লিপ মারতে হবে, নাহলে উড়ে নিয়ে যাবে। তখন কবে আমার গেঞ্জিটা ফেলা দিছে মৌ। মই তো আসলে সব কিছুতেই না, আমার কোনো গরমই লাগছে না।
দেখছো এখানকার গরম, গরম লাগে মানে রোদটা আর কি, তাপ।
রোদ হোক ওমা, কয়দিন ধরে পচায় ফেলছে।
এ কয়দিন পরে শীত, ওহ আমরা সেই টাইমে আসছি।
শোনো, কয়েকদিন পচায় ফেলছে বৃষ্টি দিয়া, এই রোদটার এখন দরকার আছে।
আর জামা কাপড় সব পচে যাবে।
হ্যাঁ, শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কিন্তু আজকে হচ্ছে ভালো আছি বলছি মুখে, কিন্তু ভিতরটা ফেটে যাচ্ছে ভুটুনের জন্য। কিন্তু সবকিছু গুছিয়ে তো যাওয়া লাগবে। সকালে উঠে ঢিস করে কপালের মধ্যে কল্লোল দিয়েছে, ও দেখেনি, মানে গেঞ্জি এরকম করে খুলতে গেছে, কোনি এসে আমার এখানে লেগেছে। জায়গাটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে মনে হচ্ছে। গুটুনকে আনতে গিয়ে যাবো, গুটুনকে আনতে গেলেই তো হবে না, ওকে আনতে গেলে আমাকে আরো কয়েকদিন লেট হবে ওখানে, তাই না জানো?
দেখা যাক, আজকে রোদ উঠছে সেই রে।
সেই রোদ কিন্তু ওয়ালের সাথে লাগতেছে কিরকম না,
হ্যাঁ দাও শুকনোগুলো ওই সাইডে দাও, এই যে এই সাইডে দাও।
সেই রোদ আছে।
আমাদের এখানে মনে হয় ইয়ে আসে না, তো খাবার দেয় না মনে হয় পায়রাগুলো।
কে? হ্যাঁ হ্যাঁ, পায়রাগুলো না আসে ভালো, ওগুলা বলে রোগ হয় বলে সবাই বলে। দেখো কি সুন্দর দেখা যায় না? তো দেখো ছাদ থেকে এসে বাসনপত্র ধুয়ে নিয়েছি, বাসি বাসন ধুয়ে একদম দই চিড়ে এখানে মাখিয়ে নিয়েছি।
আমি তো বাড়িতে নেই, কলকাতা থেকে।
ওকেও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ওর ফোন এসছে, ও বৌদি ফোন করেছে ওর বাংলাদেশ থেকে। তো চলো খেয়ে নিই দই চিড়া।
হ্যালো, আসিনি তো কেন কলকাতায়?
দই চিড়া খেয়ে তারপরে লেখালেখির কাজ শুরু হবে, প্যাকিংয়ের কাজ শুরু হবে। কালকে লাইভে মানে যতগুলো বুকিং এসছে সব এখন লিখে বিকেলের মধ্যে আমরা দিয়ে আসবো। তারপরে আবার রাতের বেলা আবার লাইভে আসার কথা।
এত লেট? হ্যালো।
কতদিন হয়ে গেল শাড়িটা আমি যে মানে নেড়ে রেখেছিলাম ঘরের মধ্যে, এটা আর ভাঁজ করে রাখছি না। ইচ্ছে করে রাখছিলাম না যে আবার যদি মানে পরতে হয়, বা আর তার মধ্যে ঘরের মধ্যে আলো বাতাস তো কিছুই ঢুকে না। তো ভেজা কাপড়গুলো যে আমরা মেলে রেখে গেছিলাম, এগুলো এসে দেখি কিন্তু আধা ভেজা আছেই। তো সেগুলোই কিন্তু আজকে ছাদে মেলে দিয়ে আসলাম। যে রোদ উঠেছে আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। তো এই শাড়িটাও কিন্তু আমার হ্যান্ডলুমের মধ্যে আছে, দারুণ সুন্দর এই শাড়িটা। আমি মিশোর থেকে নিয়েছিলাম, তখন দাম নিয়েছিল এটা 700 না 800 কত টাকা যেন, তখন নতুন নতুন বেরিয়েছে সবে।
এই মানে কাজটা দুর্দান্ত সুন্দর কিন্তু, আর কাপড়টাও এত আরাম পরে, মানে কি বলি তোমাদের। তো যাই হোক, আমার কিন্তু এই টাইপের শাড়ি বেশি ভালো লাগে, যেগুলো গায়ের সঙ্গে মিশে থাকে এই টাইপের ফোলা ফোলা শাড়ি, সেটা যত দামেরই হোক ভালো লাগে না আমার। তো আমি দেখো কাপড় চোপড় ভাঁজ করে ওইদিকে মডুলারে রেখে দিচ্ছি, যেগুলো আমার সবসময় পরার সেগুলো রাখছি, আর যেগুলো বাইরে পরার সেগুলো আর কি আলমারিতে তুলে রাখবো। আর এদিকে দেখো ও মানে কাজ করছে আর আমি এদিকে সংসারের কাজ করছি, এটাই তো কত ভালো, তাই না? কারণ আমাদের বউদের তো সংসারের কাজ করতে হবে, তো পুরুষদেরও কিন্তু তাদের কাজ ছাড়া কিন্তু ভালো লাগে না।
দেখো এই মৌসুম্বিটা দিয়েছিল হচ্ছে আন্টি, গীতা আন্টি। তো কালকে খাওয়ার কথা ছিল, মনে নেই, তারপরে যে আজকে এখন খাবো। ও হচ্ছে ওইদিকে লেখালেখি করছে, আর ওই দেখো ওই যে ওইগুলো হচ্ছে সব লেখা হয়ে গেছে। এই যে
এগুলো হচ্ছে আর ওইখানে আবার আটটা
এগুলোর মধ্যে কোনোটা দুটো আছে, কোনোটা একটা করে আছে। আর এগুলো হচ্ছে এই যে দেখো ওগুলো ওই যে ছোটো ছোটো এর মধ্যে লেখা আছে যে কোনটা কে নিয়েছে। আর এগুলো একজনই নিয়েছে চারটা শাড়ি, মানে একটা দিদি চারটা নিয়েছে, একজন দিদি চারটা শাড়ি একসঙ্গে নিয়েছে। তো এবার একসঙ্গে তো দেওয়া যাবে না।
এখানে চারটে
আর এখানে একজনে দুটো নিয়েছে একসঙ্গে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আরও আছে, ও আচ্ছা এর নিচেও আছে।
আরো আছে, চারটে দুটো।
এই যে তোমাদের ভালোবাসায় ভালোই ঠাকুরের কৃপায় সেল হলো, এবার জানি না পরে কি হবে, এই আর কি।
আর আমি এদিকে বসিয়েছি হচ্ছে ভাত, এই দেখো ভাত বসিয়ে দিয়ে ওইদিকে মৌসুম্বি নিয়ে গেছি। আর আজকে রান্না করবো হচ্ছে ডিম ঝোল, মানে ডিমের ঝোল, আর তার সাথে একটা সবজি থাকবে। আর মাছ টাছ নেই, কালকে 4 পিস মাছ এনেছিল, দুপুরে 2 পিস খেয়েছি, রাত্রে 2 পিস খেয়েছি, মানে দুজনে মিলে। তো আজকে আর মাছ আনার সময়ই পাইনি, সকাল থেকে এগুলো নিয়েই, তারপরে আবার রান্নাবান্না শেষ করে আবার এগুলোকে দিতে যেতে হবে ডেলিভারি বয়ের কাছে, এই আর কি। বা ফোন করবো, ওরা এসে নিয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। তো আজকে প্রথমবার, তো এখন আমি জানি না যে ওরা নিয়ে যাবে না আমাদের দিয়ে আসতে হবে। প্রথম দিন বলেছিল যে দিয়ে আসার জন্য, কারণ অনেক কিছু কথা টথা থাকে না, ওই জন্য। তো চলো মৌসুমিটা কেটে নিই, এটা খায় না বাবা, মিষ্টি বলে সেই পূজায় দিয়েছিল আন্টি, একটা দুইটাই হয়েছে, একটা পূজায় দিয়েছে আর একটা আমাদের জন্য। বাবা রসে ভর্তি একদম, দেখো কি সুন্দর, এ দেখো। আর বলেছিল যে অনেক মিষ্টি হবে, তো মনেই হচ্ছে মিষ্টি হবে। নাও খায় বলো, ওইদিকে আসো, খায় দেখো কেমন মিষ্টি নাকি।
দুর্দান্ত হয়েছে, সেই মিষ্টি।
হ্যাঁ দুর্দান্ত মিষ্টি, দারুণ তো খেতে, একদম দারুণ মিষ্টি।
ঝাড়ু দিতে হবে তাই নিচেই ফেলছি,
নিচে ফেলো না,
ঝাড়ু দিব তো,
দাও ধুয়ে।
একদম রস আছে খুব ভালো। আমার মনে হয় আমার গলার জন্য না এই মৌসুম্বিটা খাওয়া অনেক উপকার হবে, ভিটামিন সি না, সত্যি ভালো হয়।
হুম।
তো দেখো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে সবজি কাটছি। ওকে জিজ্ঞেস করলাম কি রান্না করব, আর ও বলছে যে মানে ডিম ভাজো আর ডাল চচ্চড়ি খাবে না পাতলা ডাল খাবে, এটা জিজ্ঞেস করলাম, বলছে একটু চচ্চড়ি খাওয়ার জন্য। তো ডালটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে কেটে নিচ্ছে হচ্ছে সবজি, মিক্স সবজি বানাবো বলে। দেখো আমি কিন্তু চাকু দিয়ে কেটে নিচ্ছি খুব সুন্দর করে। এরপরে যখন ই করবো কল্লোল একটু দেখাবে, হ্যাঁ, যে কত সুন্দর করে আমি কাটছি চাকু দিয়ে। আর চাকু দিয়ে তো আমি কাটতে পারি না, তো যে যেটা পারে না সেটা যখন দরজাটা অটোমেটিক লাগিয়ে গেল, আমি ভয় পেয়ে গেছি। যে যেটা কাটতে পারে না সে যদি হঠাৎ করে এটা শিখে না, তার মুখের ইয়েটাই অন্যরকম থাকে। আসলে দিকে দেখো,
কলা তো ওই জন্য
ও কলার জন্য পারতেছি, তা কি হলে পারবো না।
নরম পাতলা, ওই জন্য তাড়াতাড়ি হয়।
দেখছো পারলাম কই, একটু
না না, সাবাস সাবাস।
সাবাসই দিবে তা না,
কলার আকার হোক চিকন চিকন কলা।
না এটা ইয়াটা মুখের সাইডটা, ইয়ার সাইডটা একটু মোটাই ছিল। আর এখানে সবজিগুলো আমি দেখছি তো মানে এনে রাখা যায় না,
এগুলো পাকায় রাখতে লাগে রে, পাকো ঝুড়িতে নয়।
পচে যায়। আমি ঝুড়িতে রেখেছিলাম না, তাও আজকে একটু ঠিক থাকলো আমার,
পাকায় রাখলে তাড়াতাড়ি হবে, মানে তাড়াতাড়ি বলে অনেকদিন ঠিক দেয়।
তাড়াতাড়ি বলে হবে। দেখো চারিদিক কেমন অন্ধকার করে আসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ভাগ্য ভালো যে আমরা কাপড়গুলো নিয়ে এসেছি এবং শুকিয়েও গেছে। এই দেখো এখানে সমস্ত ছাদের শুকনো কাপড়, ছাদে সকালবেলা দেওয়াতে সবগুলো কাপড় সুন্দর শুকিয়ে গেছে। তো এগুলো পরে ভাঁজ করে রাখবো, এখন আপাতত এখানেই রাখলাম। আর পুরো বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে রাত হয়ে যাচ্ছে এমন পরিস্থিতি। একটু আগে কি সুন্দর, কয়টা বাজে গো
হ্যাঁ, 4টা 13,
দেখি টাইমটা দেখাও তো একটু সবাইকে।
4টা 13, 16টা 13।
এই দেখো 16টা 13, মানে 4টা 13 বাজে, এখন এই অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো দেখো এদিকে রান্না করে নিচ্ছে হচ্ছে ডাল চচ্চড়ি, আর তার সাথে তো তোমাদের তখন বললামই সবজি রান্না করব। ডিম অমলেট করার কথা ছিল কিন্তু একদম মানে সময় নেই, তো চলো স্নান করে এসে তারপরে কথা বলছি। তো দেখো রান্না টান্না শেষ করে নিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান করে এইমাত্র আসলাম, আর ও গেছে স্নান করতে, আসলে পরে দুজনে খাবো। আর আমি স্নান করতে গেছি, এদিকে ও কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখেছে, এই যে দেখো। তো চলো আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। আর কি রান্না করেছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই দেখো হচ্ছে মুসুরের ডাল চচ্চড়ি, খুব সুন্দর হয়েছে দেখতে, আর গন্ধ বেরিয়েছে দারুণ। অনেকদিন পর রান্না করেছি তো মনে হচ্ছে এই জন্যই এরকম লাগছে। আর এই হচ্ছে মিক্সড সবজি, যার সাথে রয়েছে ঢেঁড়স, করলা, কাঁচা কলা, পটল, আলু সব। তো যেহেতু দুজনেই আমরা সবটা সামলাচ্ছি, এক হচ্ছে বিজনেস, এদিকে অনলাইন বিজনেস করা, বুকিং নেওয়া, লাইভ করা, তারপরে আবার আমার সংসারের কাজ, নতুন সংসার একদম মানে প্রথম থেকে শুরু করলে যেরকম হয় আমার সাথে তাই হচ্ছে। তো এই জন্য একটু সময়টার একটু মানে এদিক সেদিক হয়ে যাচ্ছে। এমনিতেও তো আমাদের খাওয়া দাওয়ার সময়টা একদমই ঠিক নেই, সব কিছু ঠিক করবো, একদম রুটিন মাফিকই আমাকে চলতে হবে, কারণ যে ট্রিটমেন্টের জন্য এসেছি এখানে রুটিন মাফিক না চললে হবে না। তো এই সমস্ত কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে দুজনে মিলে কিন্তু খেয়েও নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে এদিকে বাসন কয়টা ধুয়ে নিচ্ছি। যখনের কাজ তখনই কিন্তু আমি করিনি, কোনোটা আর কি রাখি না যে পরে করব। খাওয়া দাওয়া হলে পরেই আর কি থালা বাসন ধুয়ে একদম সব কিছু মুছে টুছে রেখে দিই, গ্যাস ট্যাস যত আছে সব কিছু মুছে রেখে দিই। একটা জিনিস দেখবে, একা হাতে সমস্ত কাজ করার একটা মজা আছে, একদম মানে স্টেপ বাই স্টেপ সুন্দর করা যায়। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কিন্তু কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ একদম নিজেদের মতো ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপরে আবার সন্ধ্যার সময় একটু বেরিয়েছিলাম আশেপাশে, আর একটু কাজে ছিল, তো এগুলো সমস্ত কিছু সেরে তারপরে লাইভেও গেছিলাম। লাইভ থেকে বেরিয়েছি, ও নিচ্ছে হচ্ছে বুকিং ওই যে, আর আমি ওই ঘরে চা করতে যাব। লাইভ শেষ করে নিয়ে মিকি আর মার কথা মনে হয় কেন যেন, কি একটা জ্বালা। বাড়ি যেতে হবে, বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার জন্য একটা ইয়ে তো লাগবে। আমাদের এই পাশ থেকে চলে গেলে তখন ওখান থেকে ফিরতে ফিরতে আমাদের 10 তারিখ 11 তারিখ হয়ে যাবে, কারণ যেহেতু আমাদের 8 তারিখে হচ্ছে দীক্ষা, তো ওই জন্য এখান থেকে একটু রয়েস হয়ে যাচ্ছি। আর এই 2-3 দিনের মধ্যে চলে যাবো বাড়ি। তো এখন হচ্ছে চা করব, চা করি দুজনে মিলে একটু চা খাবো, লাল চাই খাবো, তারপরে ভাত খাবো। ভাত খেয়েছি, খিদেই পাইনি, মানে সন্ধ্যার আগে ঠিক ভাত খেয়েছি এই জন্য। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখানে হাঁটাহাঁটি করছিলাম, ও লেখালেখি করছে, এই যে লিখছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমার যে বাড়িতে রিং লাইটটা আছে সেটা কিন্তু আমি খুব কম দামে কিনেছিলাম আরও 2 বছর আগে। সেটা অনলাইন থেকে এনেছিলাম, 1500 না 1700 টাকা জন্য নিয়েছিল ওই রিং লাইটটা। তো 2 বছর ইউজ করেছি, সেটার মধ্যে বেশি একটা আলো হয় না, কিন্তু লাইভের মধ্যে আলো প্রচুর দরকার এবং রিং লাইট একটা থাকলে কত সুবিধা হয়েছে আমার। তো আমি তো স্ট্যান্ড আনিনি, তো রিং লাইটের মধ্যে স্ট্যান্ডেরও কাজ করছে। তাছাড়া হচ্ছে একটা রিং লাইট ছাড়া লাইভ করা যায় না, রিং লাইট লাগে, নাহলে তোমরা লাইভে কিছু দেখতেই পারবে না। আর আমাদের এটা হচ্ছে একটা বিজনেস, তো এখানে আমি এখন হয়তো লাইভ করছি, যখন আমি লাইভ করতে পারবো না তখন কিন্তু ও লাইভ করবে, ও লাইভ করবে বা যে কোনো একটা ব্যবস্থা তো করবোই, ঠিক আছে। অনেকেই বলছে যে এই ব্যবসাটা তোমাদের জন্য খুব ভালো হয়েছে, কারণ আমাদের যেহেতু দোকানটা লাগছে না, আর আমরা তো অনেক চেষ্টা করেছি দোকানে দোকান করার জন্য, কিন্তু দোকান আমাদের ভাগ্যে নেই, দোকান আমাদের হাত মানে সহযোগিতা করে না, দোকান কোনো না কোনোভাবে আমাদেরকে ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে অনলাইনটা যেহেতু ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমরা করতে পারছি অনলাইন বিজনেসটা, তো এটা হচ্ছে ওর এবং আমার দুজনের বিজনেস, আর চ্যানেলটাও তো দুজনেরই, কিন্তু বেশিটা আমিই সময় দিই। তো চ্যানেলটা ধরতে গেলে মানে চলছে চলুক, কিন্তু বিজনেসটা যদি আস্তে আস্তে,
বিজনেসটা কে সময় দেয় বেশি? আমি।
হ্যাঁ বিজনেসে সময় দেয় ও বেশি,
মাল পছন্দ করা, মালের কোয়ালিটি চেক করা, লেখা, প্যাকিং করা, খালি মডেল
সত্যিই তাই। আমি শুধু মানে তোমাদের সাথে লাইভ করি, দেখো লেখালেখি থেকে শুরু করে প্যাকিং ওই সবটা করে। এই সময় আমাকে করতে দেয় না, বলে কি তুমি তো লাইভ করেছো, এখন বাকিটা আমি করছি। এবং বুকিং নেওয়া, আমি মাঝে মাঝে বুকিং নেই, আমার ভালো লাগে বুকিং নিতে, তো এই আর কি, এটা শখের বসে করি বুকিংটা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের এই বিজনেসের জন্য আরও একটা নতুন জিনিস আমরা কিন্তু কিনেছিলাম কালকেই, এই হচ্ছে এটা, এই যে এটা একটা বড় জিনিস কিন্তু কিনেছি, কি বলো তো, রিং লাইট। তো কলকাতায় কিন্তু প্রচুর জিনিস এরকম ইলেকট্রনিক্স বলো বা বিভিন্ন জিনিস বলো যেগুলো আমরা অনলাইন থেকে নিই, সেখান থেকে ওই কলকাতার এখানে কিন্তু দাম কম। তো এই রিং লাইটটা বিশাল বড় একটা রিং লাইট ডিজিটেকের। চলো এটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি প্যাকিং করে রাখি যেন নোংরা টুংরা না ভরে। এই দেখো বিশাল বড় কিন্তু রিং লাইটটা, দেখো ডিজিটেকের এটা, এটার দাম নিয়েছে হচ্ছে 3300 টাকা। আর অনলাইনে সেম রিং লাইট আমি দেখেছি 4000 টাকার উপরে। তো এটা আমি মানে ক্যারিও করতে পারবো সাথে, একদম ফোল্ডিং করে রাখা যায়। আর এর কভার টভার সব কিছু আমি রেখে দিয়েছি, আমরা যখন বাড়ি চলে যাব এখান থেকে তখন আমরা বাড়িতেও নিয়ে যেতে পারবো। মানে এখনের কথা বলছি না, যখন আমরা এখান থেকে তো আর সারা জীবন থাকবো না, বা এখান থেকে অন্য কোথাও যাবো তখনও আর কি, মানে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। পুরোটা একদম হার্ডই আছে, মানে একদম ওয়েটও অনেক। এটার ওয়েট কত হবে বলো তো? 5-6 কেজি তো হবেই। এই স্ট্যান্ডার্ড ওজনই অনেক, তার সাথে কত বড় একটা রিং লাইট, দেখো আমার মাথা পুরো ঢুকে যাবে। এই দেখো, দেখো কত বড়, কত বড় বিশাল একটা রিং লাইট। আর আমার মতো এরকম যারা ভিডিও করে, রিলস করে, শর্টস করে, মানে আমাদের যে প্রমোশনের ভিডিওগুলো হয়, ব্র্যান্ড প্রমোশন, তার জন্য কিন্তু রিং লাইট লাগে।
তো এই যে মানে মেকআপ টেকআপ করা, তো সামনে পুজো আসছে, আমি ব্র্যান্ড প্রমোশন আমার সাথে অনেক যোগাযোগ করেছে ভিডিও করার জন্য, তো ওইটাও আমি ভেবেছি এখানে আমি রিং লাইট কোথা থেকে পাবো, বাড়িরটা ওটা আনতে আনতে ভেঙে যাবে, ওটা আধমরা টাইপের একটু।
আর বাড়িতেও লাগবে, আমরা মাঝে মাঝে বাড়িতেও যাই,
আর হ্যাঁ বাড়িতেও লাগবে, যখন আমরা বাড়িতে যাব তখন বাড়িরটা বাড়িতেও লাগবে। ওটার আলো খুবই কম, এর আগে তোমরা নিশ্চয়ই আমাকে লাইভে দেখেছো, ওটার আলো খুবই কম, আর এটার তো বিশাল আলো। তোমরা দুদিন ধরে লাইভ দেখছো, আমি তো পুরো ঘরে লাইট অফ করে দিয়ে লাইভ করেছি। তো যাই হোক, যেটা দরকার সেটা কিনতে হবে, এবং এটা কিন্তু কল্লোলই কিনে দিয়েছে, ওর ইয়ের থেকেই, বিজনেসের টাকা দিয়ে কিন্তু রিং লাইটটা আমাকে কিনে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে তারপরে আবার কথা বলছি। চলো ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো রিং লাইটটা, আর স্ট্যান্ডটাও যে এত ভালো, মানে একদম সুন্দর কোয়ালিটি, আর একদম ওজনও আছে খুব। এটা কিন্তু ওই যে দেখো, এটা কি লোহা মনে হয়, লোহা নাকি জানি না, ভালো ভালো আর কি ইয়ে আছে, একদম দারুণ। একটা বড় একটা রিং লাইট, দেখো না আমার হাতের থেকে কত বড়, এই দেখো, ঠিক আছে। চলো এটাকে আবার যত্ন সহকারে রেখে দিই। যে কোনো জিনিস যত্ন করে রাখলে কিন্তু অনেক দিন যায়। আর এগুলো আমি তো আর বারবার কিনবো না, ওই একবারই কিনেছি, আর কিনা কিনির ইয়ে নেই। যা যা দরকার সমস্ত কিছু আমি কিনে নিয়েছি, বিজনেস বলো, লাইফ বলো, বিজনেস আর লাইফ তো একটাই, লাইফ বলো ভিডিও বলো, সব কিছুর জন্য কিন্তু সব রেডি হয়ে গেছে। আর কিছু কিন্তু এত দামের কেনাকাটার কোনো দরকার নেই। আর বিছানাটা তোমরা অনেকেই বলছো খাটটা এদিকে আনার জন্য, তাহলে জায়গাটা অনেকটা স্পেস হবে। তো দেখি, এর মানে এই কদিন তো সময়ই পাচ্ছি না, এই আর কি ব্যাপার। দেখো এই গণেশ ঠাকুরের ছবিটা আমাকে কিন্তু মালবিকা দি দিয়েছিল। মালবিকা দির এই ছবিটা মানে ঠাকুরের ছবি দেওয়া, ঠাকুরের ছবিটা আমি এখানে রেখেছি। তো এটা পুরো এলোমেলো হয়ে আছে এখানে, এই যে দেখো এই জায়গাটার মধ্যে রেখেছি। ঠাকুরকে ঘুম থেকে উঠেও দেখা যায়, ধূপধুনো দেখাই আমি দুবেলা। তো চলো তাহলে এখন আমি ভিডিওটা এডিট করে নেব। আর আমরা বাড়ি যাচ্ছি পরশু দিন, কালকে টিকিট কাটতে দেব।
দেখি হোক টিকিট।
টিকিট হলে তবে পরশু দিনই চলে যাব হয়তো, আর নয়তো পরশু দিনের পরের দিন। আর যে কয়দিন আছি এখানে তোমাদের সঙ্গে লাইভে তো অবশ্যই থাকবো, আর ভিডিও তো দেবোই, তোমরা দেখতেই পারবে।
আর তোমরা সবাই খুব ভালোবাসতেছো, লাইভ দেখতেছো, তার জিনিস নিচ্ছ, ওয়াও thank you. আর পুজোর কালেকশন কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে তুলবো, এক জায়গা থেকে তুলবো না।
হ্যাঁ সেটাই,
তো সব থেকে বেশ বেশ কালেকশন আমাদের কাছে থাকবে। যা শুরু করলাম, বাড়ির থেকে আসার পর তো ধামাকা হবে, তো যতদিন বাড়ি থেকে আসি ততদিন আর কি, আর তারপর বাড়ি থেকে আসলে ধামাকা হবে, আর বাড়ি যাওয়ার আগেও ধামাকা হবে।
আমরা নিত্য নতুন রেগুলার কালেকশন তোলার চেষ্টা করছি।
সেটাই। আর একটা কথা, আজকে ফ্ল্যাট মালিকের মানে মালিক বলবো, অনেকে বলছে কি বাড়িওয়ালা, বাড়িওয়ালা দাদার টাকাটা পে করে দিয়েছি আমরা আজকে, 9000 টাকা পে করলাম। তো আজকের দিনে ধরতে গেলে কত টাকা চলে গেল, অনেক টাকা।
প্রচুর।
মানে প্রথমেই আমার এত টাকা চলে যাচ্ছে, যদিও এটা আমার
এই আমরা আসার পরে 50,000 টাকা মতো খরচা বুঝি হলো।
50,000 না এত হয়নি,
30,000 তো হয়েছে না?
হিসাব করিনি আমি। একটা বড় কথা হচ্ছে যে এগুলো আমার ইউটিউবের টাকা কিন্তু না, যেগুলো করা হচ্ছে সব কল্লোলের বিজনেসের টাকা। আমার ইউটিউবের টাকা অবশ্যই আছে, যেমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি ইউটিউবের টাকা দিয়েই কিনছি, কারণ ইউটিউব বলো আর ওই বিজনেস বলো একই তো সব টাকা, তো ওই ঘরে থাকলে তো ঘরেই থাকতো।
মালিকের টাকাটা তুমি দিছো তোমার অ্যাকাউন্টে।
হ্যাঁ, মালিকের টাকাটা আমি দিয়েছি, ফ্ল্যাট মালিকের টাকাটা আমি দিয়েছি। আর বাকিগুলো যেমন ঘরের এই যে রিং লাইট কেনা, ওয়াইফাই লাগানো, চৌকি, আলমারি, এগুলো সব কল্লোল দিয়েছে। তো এই হচ্ছে আমাদের বিজনেসের একটা সুফলতা, যে ইউটিউব ছাড়াও কিন্তু আমরা আমাদের টাকা পে করতে পারছি ওর বিজনেস থেকে, এবং এটাই দরকার। নাহলে আমার একার পক্ষে শুধু ইউটিউব দিয়ে মানে আমি পারবো না, একদম চাপের হয়ে যাবে। আর আমার ট্রিটমেন্টও কিন্তু শুরু হবে, আমি দীক্ষা নেব, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে। দীক্ষা হচ্ছে সামনের মাসের 8 তারিখে। মা এবং ঘুটুন দুজনকেই আমরা নিয়ে আসবো এখানে। নিয়ে আসার পরেই কিন্তু আমার ট্রিটমেন্ট শুরু হবে। এবং কতদিন মানে কত তারিখ থেকে ট্রিটমেন্ট শুরু হবে, কবে কবে ডাক্তারের কাছে যাচ্ছি, সেটা তোমরা সবটাই জানতে পারবে। সুতরাং কেউ টেনশন করো না। অনেকেই বলছে ট্রিটমেন্ট করতে আসেনি, এখানে বিজনেস করতে এসছে, মানে বিভিন্ন কথা। তো যাই হোক, পজিটিভের সাথে নেগেটিভ থাকবেই, সবাই যে পজিটিভ লিখবে সেটাও না। তবে কাজে কর্মে হচ্ছে দেখিয়ে দেবো যে আমি কিসের জন্য এখানে এসেছি আর কেনই বা কি করছি, সবটাই হচ্ছে কাজে দেখা দেবে, মুখে বললে তো আর হয় না। চলো, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.